আপনারা কি জানেন, নৈহাটির যে বড়মাকে দেখার জন্য আজ লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, সেই পুজোর শুরুটা হয়েছিল মাত্র একজন মানুষের জেদ এবং স্বপ্নের কারণে? ইতিহাসের পাতা ওল্টালে দেখা যায়, উনিশশো তেইশ সাল নাগাদ নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী বন্ধুদের সাথে নবদ্বীপের রাস উৎসব দেখতে গিয়েছিলেন। সেখানে বিশাল আকারের রাক্ষসকালীর মূর্তি দেখে তিনি থমকে যান। তার মনে এক অদ্ভুত জেদ চাপে তিনি ঠিক করেন, নিজের এলাকাতেও এমন এক বিশাল কালীর পুজো শুরু করবেন। ফিরে এসে যখন তিনি এই ইচ্ছার কথা জানালেন, অনেকেই তাকে পাগল ভেবেছিলেন। এত বড় মূর্তি, এত খরচ, এ কি মুখের কথা? কিন্তু ভবেশবাবু দমে যাননি। তিনিও তার বন্ধুরা মিলে শুরু করলেন পুজো। প্রথমে মূর্তির উচ্চতা কম থাকলেও ভক্তদের ভক্তি আর আবেগের সাথে সাথে মায়ের উচ্চতা বাড়তে বাড়তে আজ একুশ ফুটে এসে দাঁড়িয়েছে। প্রথম দিকে এই দেবী ভবেশকালী নামেই পরিচিত ছিলেন, কিন্তু মা তো কারোর একার নন। ভক্তদের ভালোবাসায় কবে যেন তিনি সবার বড় মা হয়ে উঠলেন। আজ একশো বছর পেরিয়েও সেই ঐতিহ্য অমলিন। অমাবস্যার রাতে যখন হাজার হাজার ভরি সোনা আর হীরের গয়নায় মাকে সাজানো হয়, তখন মনে হয় যেন সাক্ষাৎ মহাকালী স্বর্গ থেকে নেমে এসেছেন ভক্তদের আশীর্বাদ করতে। এই ঐতিহাসিক কাহিনীটি ভালো লাগলে কমেন্টে জয় বড়মা লিখে ভিডিওটা লাইক দিন এবং Trikal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।